কি সমস্যা তোমার? হ্যাঁ,
সকালে তো এখন কিছু খাইনি,
সকাল থেকে এখনো কিছু খাওনি?
বসে মাথা শুয়ে বলতে একটু চা খাই।
মানে কালকেও খাওনি, আজকেও এখনো খাওনি?
সকালে চায়ের চা খাচ্ছে, জল খাইয়ে আসি,
চায়ের খালি জল খেয়ে তুমি সারাদিন ধরে রয়েছো, কেউ খাওনি এখনো?
পিঠে দেবে ওই চা থেকে দুটো পয়সা তাই সাড়ে পাঁচ
তুমি কি খাবে?
আর কি খাওয়া,
তোমার বাড়িতে কেউ আছে?
বাড়ি কোনে পাবো? ওই ওই লাইনে এক বাড়িতে থাকি তো।
ও, তোমার নিজের বাড়ি নেই? তোমার ছেলে মেয়ে নেই?
ছেলে মেয়ে থাকলে এরকম করে কাঁদতেছে, কেটে বাবা তোমার সাথে বলতেছে তুমি বাবা তোলো না, রাত্রি গেছে দুটো লোকের বাড়ি খায়, আরে ভর্তি না কি কর।
কান্নাকাটি করো না দিদা, কান্নাকাটি করো না, এবার কান্নাকাটি করো না। তোমার কি লাগবে সেটা বলো।
দিদা,
কেঁদো না, কেঁদো না, কি লাগবে সেটা বলো, কি লাগবে তোমার?
তোমার এখন কি হলে সুবিধা হয়? রান্না বান্না কে করে ঘরে?
হ্যাঁ,
রান্না বান্না কে করে তোমার ঘরে?
কেউ নেই।
ওই তাদের বাড়িতে খরচা দেই এক মুঠো ভাত,
হ্যাঁ, আর সেটাই। আর তুমি রাতে থাকো কোথায়?
রাতের ওই তাদের বাড়ি থাকি।
তাদের বাড়িতেই থাকো? ও, ভাড়া দিতে হয় নাকি?
না না, ওই লাইনে থাকি।
ও, লাইনের পারে? ও।
তোমার বাড়ি এখান থেকে কত দূরে?
আমার বাড়ি বাংলাদেশ,
বাংলাদেশে বাড়ি? না এখানে যে, এখানে তোমার বাড়ি কত দূরে?
এইখানে বাড়ি টাড়ি নিই, ওই একজনের বাড়িতে
ওই তো যেখানে থাকো সেটা কত দূরে থাকো এখান থেকে?
ওই লাইনে থাকি।
লাইনের ধারে? চলো তোমার বাড়ির দিয়ে ঘুরে আসি। আজকে আর ভিক্ষা করতে হবে না, আজকে কেন দেখি আর ভিক্ষা করতে হবে কিনা দেখছি। চলো কি ব্যবস্থা করা যায়, আমি এখান থেকে ভ্যানের ব্যবস্থা করছি, তুমি চলো তোমাকে নিয়ে যাই। তোমার বাড়ি কোথায় আছে, কি কোথায় থাকো দেখে আসি। তোমার আর ভিক্ষা করতে হবে না, ওঠো
যাও, ওঠো, ব্যাগ নাও, নিয়ে বাড়ি বাড়িতে নিয়ে যাও।
চলো। ভাই ব্যাগটা নাও তো। ওই দা, তুমি এগুলো পার হতে পারবা? এইভাবে যাও তুমি রোজ? কি অবস্থা, এর উপর থেকে তুমি রোজ যাও এরকম ভাবে? বন্ধুরা, দিদা বাংলাদেশ থেকে এরকমই ঝামেলার সময় চলে এসেছিল, এসে এখানে খুব কষ্ট করে থাকছে। তোমরা দেখো কত কষ্ট করে দিদা থাকেন। বলছি এই দিদাকে কি আপনারা থাকতে দিয়েছেন নাকি?
হ্যাঁ,
আপনাদের কেউ হয় নাকি উনি?
মা হয়।
তো আপনার নিজের মা?
হ্যাঁ।
মানে আপনি মেয়েও না? ও আচ্ছা আচ্ছা, ছেলে মেয়ে নেই কি?
ছেলে নেই?
ছেলে নেই আর কেউ?
তাই
ওনার ছেলে টেলে কেউ নেই?
না, একটা আমি একা, আমার স্বামী নেই, আমার খাটার লোক নেই, কি করবো
তো তো ওই আপনাদের, আচ্ছা আচ্ছা, তো উনি এই বয়সে ভিক্ষা করছেন, তো সেটা দেখে তো খারাপ লাগছে না?
কি করবো বাবা, আমি তো ভিক্ষে করে যে আসি।
আপনিও ভিক্ষা করেন?
হ্যাঁ খাই তো, কি করবো আমাদের না না আমার ছেলে টেলে
আচ্ছা, উনি আপনার ছেলে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, তা আপনার কেউ নেই?
আছে একটা মেয়ে।
তো ওই দিদা তো এই বয়সে এই করছেন, তা আপনাদের কি কি অসুবিধা আছে এখন? কি অসুবিধা হচ্ছে? খাওয়া দাওয়ার সমস্যা আছে আপনাদের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর যার সমস্যা আছে বাবা, আর
আর কি সমস্যা আছে? দিদা কোন জায়গায় থাকো?
ওই ঘরে একটা ঘর আছে, ভাঙা ঘর, সেই ঘরে হ্যাঁ।
ওই পাশে ভাঙা ঘর আছে?
টাকা টাকা আছে?
না বাবা, আমি তো মিথ্যে কথা কই।
এই গলিতে? এই গলিতে কি লোক আছে? এইটা না? ও এইখানে তো এই ঘরে থাকে দিদা।
হ্যাঁ, এই নিচে থাকে, আর ওই খাটে আমার সে মাইয়ে, আর ওই মাইয়ের মাইয়ের
দেখুন বন্ধুরা, দিদা এই জায়গাটায় থাকেন। তো দিদা নিচে শোন, মানে তো উপরে একটু জায়গা হয় না ওনার?
দুটো মাইয়ে নিয়ে ওর মা ওইখানে
আচ্ছা, তা এইখানে কি পাশে যদি একটা খাটের ব্যবস্থা করে দেওয়া হয় তাহলে কি দিদার জায়গা উপরে হবে?
খাট নেই বাবা, আমি কি দিয়ে করে দেবো?
আমরা যদি করে দিই তাহলে খাটে কি দিদাকে তাহলে রাখা যাবে?
হ্যাঁ,
একটা কারণ এখন তো ধরুন গরম আছে, এই যে বৃষ্টি আসছে, ঠান্ডার সময় কি করে বয়স্ক মানুষটা কি করে
ঠান্ডা।
কি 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 করবো
পড়বে এরকম জায়গায় বলুন আপনি? এখানে বসার ব্যবস্থা মানে এর মধ্যে কি থাকবে, কিভাবে থাকবে আপনি বলুন?
কি করবো বাবা?
চারিদিক থেকে একদম তো সে ঘর যেভাবে আছে ভেঙে পড়ছে, অসুবিধা নেই, কিন্তু আমরা যদি এখানে একটা চৌকির ব্যবস্থা করে দিই তাহলে কি দিদাকে ভেতরে মানে খাটে রাখবেন?
বাহ, হ্যাঁ।
আর দিদার খা মানে কি ওখানে না গেলে কি দিদার খাওয়া হচ্ছে না নাকি?
হুম।
না,
আচ্ছা।
মানে আপনারা কি পারছেন না ওনাকে খাওয়াতে, তাই তো?
ওনারা পাচ্ছি না, আমিও পাচ্ছি না খাচ্ছি বাবা।
বন্ধ কর।
এই লোকেদের এই আমাদের খাইতে খাইতে।
কোথায় বৃষ্টি হলে এখানে জল উঠে যায়? তো দিদা থাকে কোন জায়গায়? এই দিকে থাকে না এখানে থাকে?
না না, এইখানে এইখানে।
ও, ওদিকে তাহলে একটা খাট হলে দিদার।
দিদাকে যদি একটা খাট আমরা কিনে দিই তাহলে হবে তো নাকি?
হ্যাঁ,
চলো।
ঠিক আছে। আর দিদার কি সমস্যা আছে? মানে এই যে দিদা যা ভিক্ষা করে আনেন তো তাতে তো সবাই খায় নাকি?
হ্যাঁ খাই বাবা, যা খাই তা মিথ্যে কথা কব কেন তোমাদের সাথে?
হ্যাঁ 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 হ্যাঁ, সে তো অবশ্য আপনিও ভিক্ষা করেন নাকি? আপনাদের এখন খুব সমস্যা চলছে,
হ্যাঁ আমাদের খুব সমস্যা, বাজারঘাট করতে পারছি না পয়সা পয়সা কড়ির জন্যে।
বাজারঘাট করতে পারছেন না, পয়সা কড়ির সমস্যা আছে। ঠিক আছে, আমরা দেখছি, দাঁড়ান কি সমস্যা আপনার আছে, আমরা যতটা পারছি করে দেওয়ার, ঠিক আছে? আর আমরা যদি একটা খাটের ব্যবস্থা করি তাহলে দিদা ওখানে উপরে শুতে পারবে, তাই তো? ঠিক আছে, আমরা যতটা পারছি আমরা চেষ্টা করছি।
আচ্ছা, আপনাদের কি আরেকটা কথা, আপনাদের কি কোনো মানে ব্যবসা বা কিছু করার ইচ্ছা আছে?
না বাবা, আমরা এই বয়সে আমি বাবা বেশি হিসেব করতেও জানি না।
আচ্ছা আচ্ছা, না ধরো তোমাকে যদি আমি ধূপকাঠি কিনে দিই, যে ধূপকাঠি বিক্রি করলে পারবে না, তাই তো?
আমার মেয়েটা ও বাবা আমি পারব মাথায়
আর দিদা যদি ওইখানেই বসে দিদাকে যদি ধূপকাঠি কিনে দিই, দিদা দিদা কি
হিসাব পারে,
পার
হিসাব পারবে না? আচ্ছা,
মানে তোমাদের এখন ভিক্ষা করা ছাড়া আর কোনো গতি নেই।
আর চোখে দেখে না, কানে শোনে না। না এই আমার এই অনেক বছর যখন এর দাদু ছিল তখন আমি অ্যাক্সিডেন্ট হইলাম, সেই ব্যথাটাই এখন আমি উঠুইয়া খেয়ে হাঁটতে পারি না, ওই বুড়ো বুড়িটা।
না আপনাদের এখন বাজার আছে ঘরে?
না বাবা কিছু নেই, তাই ওই দুটো কচুর পাতা তুলে নিয়ে।
বাজার নেই ঘরে? মানে দুটো কচুর পাতা তুলে নিয়ে এসে বাজার মানে ওটাই খাবেন এখন?
হ্যাঁ
চাল আছে ঘরে?
হ্যাঁ চাল আছে, চাল আছে, আর দোকানে তো বাকি করে নিয়ে
চাল আছে? চাল কতটা আছে ঘরে?
আছে। সেদিন নিয়ে এলাম, যা নিয়ে আসি বাবা সত্যি কথা বলতে আমি পঞ্চাশ কিলো চাল নিয়ে এলাম, বাকি নিয়ে আসি ওই সারা মাসে আমার মা আমি
আচ্ছা, যা যা হয় ভিক্ষা হয় সেগুলো আপনি দিয়ে দেন আর কি,
ভিক্ষা করে করে।
দিয়ে আসি।
দিয়ে দিয়ে চালের টাকাটা শোধ করেন।
হ্যাঁ
এখন চাল বাদ দিয়ে তাহলে আর কি নেই ঘরে? ডাল, তেল, নুন এগুলো আছে? কোনো বাজার তো নেই, তাই তো? আচ্ছা ঠিক আছে।
তুমি বাজার কি ওই কচু শাকটা করেছো ওটা
এই এই কটা নিয়ে আসলাম।
আর কাঠ করে করে উনুন রান্না করো,
মানে এই এই হচ্ছে খালি কচু শাক তুলে নিয়ে এসছো,
এই কালকে রাত্রে একদম ভালো ভাত খাইছে, ওই বুড়িটা খাতে
আর ওই যে কাঠের উনুনে কাঠ দিয়ে রান্না।
আর
না গ্যাস আছে তো বাবা, পয়সার জন্য গ্যাস তুলতে পারি
আচ্ছা আচ্ছা,
মানে গ্যাস আছে, পয়সার জন্য তুলতে পারছো না।
না।
ঠিক আছে, ঠিক আছে, আমরা দেখছি কি করে দেওয়া যায়, ঠিক আছে?
দিদা কোথায়? দিদা কেমন আছো?
আর ভালো নেই দাদা,
আবার কি হলো তোমার?
চান করে এসে ঠাকুরদার দিয়ে দুদিন শুয়েছি।
আচ্ছা, ওই বলছিলাম না তোমার বাজার করে দিয়ে যাব, এই নাও।
ওরা বলছে ঠাকুর
বসো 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 না তুমি,
দেখে নাও কি কি এসছে তোমার।
দেখো নাও দিদার জন্য বাজার।
তুই বের কর, বের কর একটা। লাউ শাক, লাল শাক,
এই নাও।
এ নাও, তোমাকে আর ভিক্ষা করতে যে
বের কর, বের কর। ওটা কচুর গাঠি, এটা পেঁপে, কেন চাল কুমড়ো,
নাও নাও
ভিন্ডি, পটল, কেন থোর, কেন মুড়ি, বিস্কুট, শ্যাম্পু, আটা, সয়াবিন, সর্ষের তেল, ডাল। ঠিক আছে? কি দিদা এবার খুশি হয়েছে?
হ্যাঁ
এবার খুশি হয়েছো তুমি? এইবার খুশি হয়েছো তুমি?
হ্যাঁ, তোমরা খুশি?
এটা তো বাজার খাবার ব্যবস্থা করে দিয়ে গেলাম। এবার হচ্ছে তুমি যেহেতু ওখানে আর বসতে দেবো না তোমাকে এখন বেশি, আর যাতে তোমার আর বসতে না হয় সেই ব্যবস্থাও করে দিয়ে যাচ্ছি, ঠিক আছে?
এ নাও, এটা রাখো, নাও তোমার বাজার করে দিয়ে গেলাম, টাকা দিয়ে গেলাম। এরপরে যদি পারি তোমার চিকিৎসা করার জন্য ডাক্তার আর তোমার শোয়ার জন্য চৌকির ব্যবস্থা করে দেবো।
ঠিক আছে, তুমি কিন্তু ওখানে বসবা না, ঠিক আছে?
নাও দেখি জানি হবে তো, এতে খুশি তো? খুশি?
হ্যাঁ খুশি।
উনি কানে একটু কম শুনতে পান তো, যার জন্য উনি বলতে পারছে না। আরে আপন আপনার মোটামুটি এক সপ্তাহ দশ দিন চলে যাবে যা বাজার আছে, আর বাদ বাকি বাজারে আপনার মোটামুটি বেশ কিছুদিন চলে যাবে, ঠিক আছে? ওই দিদাকে টাকাও দিয়ে গেলাম, ঠিক আছে?
যেতে আমাদের ভয় লাগছে
দিদাকে চেষ্টা করবেন যাতে ওখানে না বসতে হয়, ঠিক আছে? আর আমরা আসবো, আবার আসবো, দিদার যে চৌকির ব্যবস্থাও করে দিয়ে যাবো, দিদার ডাক্তারের ব্যবস্থাও করে দিয়ে যাবো, ঠিক আছে? দিদা তুমি শুনতে পেয়েছো আমার কথা আমি কি বলেছি? তুমি একটু হাসি দাও তো একটা, দেখি তোমার দাঁতগুলো এখনো ঠিক আছে কিনা।
হ্যাঁ না, দাঁত নেই।
মোটামুটি আমি যতটা পেরেছি, আমাদের যতটুকু ক্ষমতা সেই অনুযায়ী আমরা করে দিয়ে গেছি, ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে দিদা আমি আসলাম, ভালো থেকো। হ্যাঁ, আপনি ভালো থাকবেন। হ্যাঁ আপনারা।